চোখ রাখবো গুরুত্বপূর্ণ খেলার খবরের দিকে। মিচেল মার্শের নেতৃত্বে অস্ট্রেলিয়া দল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 3 ম্যাচের T20 সিরিজের প্রথম ম্যাচে 17 রানে জয়লাভ করে। এই জয় তাদের সিরিজকে 1-0 ব্যবধানে এগিয়ে নিয়ে গিয়েছে। ডারউইন মাঠে খেলা সিরিজের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ান দল 20 ওভারে 178 রান করে। রান তাড়া করতে নেমে আফ্রিকান দল 20 ওভারে মাত্র 161 রান করতে সক্ষম হয়। এই জয়ের মাধ্যমে অস্ট্রেলিয়া তাদের নিজস্ব একটি পুরনো রেকর্ডকে পেছনে ফেলেছে এবং একই সাথে পাকিস্তানের একটি বড় রেকর্ডের সমান করেছে। মিচেল মার্শের নেতৃত্বে অস্ট্রেলিয়ান দল সাম্প্রতিক সময়ে T20 আন্তর্জাতিক ক্রিকেট দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে। অস্ট্রেলিয়ার এটি নবমতম জয়। অস্ট্রেলিয়া T20 আন্তর্জাতিক ক্রিকেটে টানা 8টি জয়ের রেকর্ড ছাড়িয়ে গিয়েছে।